হ্যালো বন্ধুরা, জমছে না দুই বোনের গল্প, তাই তো জলসায় আসছে দুই জায়ের জমজমাটি গল্প। মুখ্য ভূমিকায় টেলিভিশনে দুই তুখোড় নায়িকা থাকতে চলেছেন। কারা কারা থাকছেন ধারাবাহিকটিতে, আসুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক ভিডিওটির মাধ্যমে। বাঙালি মা ঠাকুমাদের বিনোদনের ডেলি ডোজ মানেই তো মেগা serial. প্রতিদিন বিকেল গড়িয়ে সন্ধে হতে পড়তেই টিভির সামনে পছন্দের বাংলা সিরিয়ালটি দেখতে বসে যায়। স্টার জলসায় হোক বা জি বাংলায় হোক না কেন, প্রতিটা চ্যানেলে এখন বাংলা সিরিয়ালের সমাহার পর্ব চলছে। তবে দিনের শেষে সিরিয়ালের ক্ষেত্রে শেষ কথা বলে সাপ্তাহিক টিআরপি। বাংলা সিরিয়ালের রিপোর্ট কার্ড প্রতিটা সপ্তাহের শেষে প্রকাশিত হয় এই টার্গেট রেটিং পয়েন্ট। টিআরপি তালিকায় টিকে থাকার জন্য এখনকার দিনে তো বাংলা সিরিয়ালের ট্রেন্ডে আসছে নানান ধরনের পরিবর্তনও। আবার তালিকায় ভালো পারফর্ম না করতে পারলেই বন্ধ হচ্ছে এই মেগা সিরিয়ালগুলো। স্লট ভরাতে আসছে আবারও নতুন serial. জলসা অথবা জি সর্বত্র কিন্তু একই চিত্র আমরা দেখে এসেছি। একের পর এক ধারাবাহিকের আনাগোনাও চলছে। এবার তো খবর অনুযায়ী জনপ্রিয় বাংলা চ্যানেলে আসতে চলেছে নতুন মেগা ধারাবাহিক। মুখ্য চরিত্রে থাকতে দেখা যাবে জনপ্রিয় নায়িকাকে। শোনা যাচ্ছে বাংলা ধারাবাহিকে জনপ্রিয় দুই নায়িকা নাকি প্রত্যাবর্তন করবে এই ধারাবাহিকের হাত ধরে। স্টার জলসায় আসছে নতুন serial, প্রযোজনে থাকছে ম্যাজিক মোমেন্টস। আসন্ন এই সিরিয়ালে মুখ্য ভূমিকায় দেখা যাবে অনুষা বিশ্বনাথন এবং মানালি দেকে। কার কাছে কয় মনের কথার পর ফের ছোট পর্দায় ফিরতে চলেছেন মানালি। অপরদিকে অনুষাকে শেষ দেখা গিয়েছিল স্টার জলসা জল থইতে ভালোবাসা সিরিয়ালে। সূত্রের খবর অনুযায়ী ম্যাজিক মোমেন্টস প্রযোজিত নতুন এই মেগা ধারাবাহিকে প্রথমবারের জন্য পর্দায় একসঙ্গে দেখা যাবে মানালি এবং অনুষাকে। দুই জনপ্রিয় অভিনেত্রীকে ছোট পর্দায় একসঙ্গে দেখতে অপেক্ষা করছেন দর্শক মহল। সম্ভবত দুই জায়ের চরিত্রে দেখতে পাওয়া যাবে এই দুই অভিনেত্রীকে। আপনাদের কাছে কেমন লাগে এই দুই অভিনেত্রীকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতে এরকম লেটেস্ট আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।